তো cheelee যারা কাজ করতেছেন দারুণ সুখবর, এখন থেকে আপনারা বিকাশে উইথড্র দিতে পারবেন। জাস্ট আর্ন অপশনে আসার পরে উইথড্র কার্ড অপশনের উপরে ক্লিক করবেন, তারপরে আপনার কাছ আপনার কাছে কতটুকু লি আছে সেটা শো করবে। তো আপনি জাস্ট কি করবেন, এই যে কার্ড অপশনে আসার পরে এই জায়গা থেকে আপনার যতটুকু আছে সেটা ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করার পরে country country Bangladesh B D T select করে দেবেন এবং অ্যামাউন্ট পুরোপুরি ম্যাক্স করে দেবেন। তারপরে জাস্ট কন্টিনিউর উপরে ক্লিক করুন। বাংলাদেশের বিকাশের সাথে তারা কন্ট্যাক্ট করে নিয়েছে। এরপরে আপনারা জাস্ট বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন আপনাদের, যেটাতে আপনারা পেমেন্ট রিসিভ করবেন, এবং জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করবেন। ওই নাম্বারে একটা কোড পাঠানো হবে, জাস্ট ওটাই করবেন, সেই কোডটা জাস্ট আপনারা এনে দিয়ে দেবেন। আপনার আমার অন্য মোবাইলে আছে আসলে মূলত যে নাম্বার আমি উইথড্র দিব সেটা জায়গাতে কিন্তু আপনাদের দেখাবো আমি উইথড্রটা গেছে কিনা। একদম ইনস্ট্যান্ট তারা অটো পেমেন্ট গেটওয়ে সিস্টেম চালু করে রাখছে, অটো পেমেন্ট চলে যাবে। তবে এটা কিন্তু বাংলাদেশি প্ল্যাটফর্ম না, এটা কিন্তু সকল দেশের এইভাবে মোবাইল ব্যাংকিং সিস্টেম চালু করা আছে। তো এরপরে জাস্ট আমরা পাসওয়ার্ডটা দেওয়ার পরে এরপরে জাস্ট আবার আমরা চেক করে নেব। আমরা বিডিটি সিলেক্ট করলাম, বিকাশ সিলেক্ট করলাম এবং জাস্ট কনফার্মের উপরে জাস্ট আবার একটা ক্লিক করার পরে জাস্ট আবার কনফার্মের উপরে ক্লিক করব। এরপর আমাদের দেখেন বিকাশ নাম্বার দেওয়া আছে, কিন্তু আমাদের ইমেল নাম্বারটাও দিয়ে দিতে হবে, যে ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করছেন। তো জাস্ট এরপরে আবার আপনার কনফার্মের উপর ক্লিক করে দেবেন এবং ইমেলটা যেন কোনো ভুল না হয়। জাস্ট এই জায়গাতে দেখতে পারতেছেন যে আমার কিন্তু পুরোপুরি সাকসেসফুল হয়ে যাবে এখনই। জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এই অপশনে আসার পরে। এরপরে জাস্ট ডান অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। দেখেন আমার কিন্তু এরপর কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করার পরেই দেখতে পারতেছেন আমার কিন্তু পুরোপুরি এ টু জেড উইথড্র হয়ে গেছে। এবং আমার কাছে কিন্তু বর্তমানে উপরের দিক তাকালে দেখতে পারবেন যে বর্তমানে আমার কাছে কোনো ব্যালেন্স নেই। তো এরপরে দেখেন আমার এখন বর্তমানে বাজে দশটা আটান্ন, ঠিক আছে। এখন আমি দেখবো উইথড্র আসছে কিনা। তো দেখেন আমি কিন্তু অন্য মোবাইলে কাইটে গেলাম, তো দেখতে পারতেছেন দশটা উনপঞ্চাশ বাজে। আমি ক্যামেরা ওপেন করতে করতেই আর কি কিন্তু আমার কিন্তু উইথড্রটা দিয়ে দিয়েছে। দেখেন যতটুকু টাকা বিকাশে কিন্তু অলমোস্ট এসে পড়েছে। আশা করি বুঝতে পারছেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।